দেখেন, আজকের তারিখটা দেখাইতেছি। আজকের তারিখ হচ্ছে 24 তারিখ, 24শে জুলাই। এখন রাত বাজে 10টা 25 মিনিট। ফেসবুক নাকি বাংলাদেশ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। জুনায়েদ আহমেদ পলক উনি বলছিলেন। তাহলে আসলে উনি কিভাবে এই পোস্টগুলো করলেন? ওনার জন্য কি ফেসবুক বাংলাদেশের জন্য খোলা আছে? এই যে দেখেন, এই যে, ঠিক আছে, ওনার জন্য কি তাহলে আমাদের ফেসবুক বাংলাদেশের জন্য খোলা আছে? উনি প্রতিনিয়ত হচ্ছে ফেসবুকে শেয়ার করে যেতেছেন, পোস্ট করে যেতেছেন, তাহলে উনি ফেসবুকটা কিভাবে চালাইতেছে? এখন আমার প্রশ্ন হচ্ছে এটা, উনি ফেসবুক কিভাবে চালাইতেছে? বাংলাদেশের সাধারণ নাগরিক যেহেতু ফেসবুক চালাইতে পারতেছে না, তাহলে উনি ফেসবুকটা কিভাবে চালাইতেছে? 9 ঘন্টা আগে, 10 ঘন্টা আগে, 17 ঘন্টা আগে, 18 ঘন্টা আগে, মানে উনি এই ফেসবুকটা কিভাবে চালাইতেছে? আমার প্রশ্ন হচ্ছে এটা। এই যে 19 ঘন্টা আগে, 20 ঘন্টা আগে, মানে উনি প্রতিনিয়ত এই যে 23 ঘন্টা আগে, একদিন আগে, উনি একদিন আগে কিভাবে ফেসবুক চালাইতেছে, ওনার নেটটা কিভাবে কাজ করছে, এই যে একদিন আগে, একদিন আগে, ঠিক আছে, উনি নেটটা কিভাবে চালাইতেছে, আমার প্রশ্ন হচ্ছে এটা। তো বাংলাদেশে আসলে আমাদের কত কাহিনী যে দেখতে হবে। সাধারণ জনগণের জন্য ফেসবুক খুলে দেওয়া হয় নাই, অথচ জুনায়েদ আহমেদ পলকের জন্য, ওনার জন্য খুলে দেওয়া হয়েছে। উনি হচ্ছে আইসিটি প্রতিমন্ত্রী, এটার জন্য। এখন আমরা আছি কোন দেশে, এটা ভাবা যায় যে আমাদের জনগণকে কিভাবে আসলে বলদ বানাইতেছে বা সাধারণ জনগণের মাথায় কিভাবে কাঁঠাল ভেঙে খাইতেছে। এটা আসলে বললে হয়তোবা আপনারা অন্যদিকে নেবেন, তো এটা বলতে চাই না, তারপরেও বলতে আসলে বাধ্য হই। হাসিটা কি দিছে ভাবা যায় একবার, ওনার এখানেও ফেসবুক উনি কিভাবে চালাইতেছে, আমার প্রশ্ন হচ্ছে এটা।